প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র তাহাজ্জুদের নামাজ আদায় না করতে পারলে ওই রাত্রিতে যদি আপনি তিনবার এ দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন 10,000 রাকাত tahajjud namaz পড়ার সওয়াব তিনি আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সারা জীবনে আপনি যত রাকাত নামাজ মিস করেছেন সমস্ত নামাজের গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। আপনি আপনার জীবনে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে জিনার গুনাহ করেছেন, খারাপ গুনার মধ্যে লিপ্ত হয়েছেন, জেনে না বুঝে জুলুম অত্যাচার করেছেন, অনেক গুনার মধ্যে আপনি লিপ্ত হয়েছেন। তাহাজ্জুদ নামাজের পূর্বে tahajjud namaz আদায় করতে না পারলে পবিত্র ইশার নামাজের পরে বিতিরের নামাজের পূর্বে যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা তিনি মাফ করে দিবেন। জেনে না বুঝে যত গুনাহ করেছেন, যত কবিরা সগীরা ইচ্ছাকৃত অনাইচ্ছাকৃত জানা অজানা যত গুনাহ করেছেন, সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির উপরে কিনা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপর জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই কোনোভাবেই আপনারা এই আমলটি মিস করবেন না। যারা তাহাজ্জুদ পড়তে পারেন না, তারা ইশারের নামাজের পরে যদি আপনারা এই আমলটি করেন, আর শুক্রবার আসরের নামাজের পরে আপনি যদি এই আমলটি করেন, ৮০ বছরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। বুখারী শরীফের বর্ণনায় এক ব্যক্তি ৯৯ জন মানুষকে খুন করেছে। খুন করার পরে ওই ব্যক্তি এখন অনুতপ্ত হয়েছে। প্রিয় দর্শক, ঘটনা বলার কারণ হচ্ছে আমরা কিন্তু কোনো খুন খারাপই করি না, এত বড় ধরনের কোনো গুনাহ করি না, তারপরও কি করে আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে ক্ষমা চাইব না? কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন, হে আমার বান্দা, তোমরা আমার কাছ থেকে নিরাশ হইও না, তোমরা আমার কাছে মাফ চাও, আমি বান্দাকে মাফ করতে ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ওই ব্যক্তি কি করেছেন জানেন? ৯৯ জনকে খুন করার পরে তার মনের মধ্যে একটু অনুশোচনা আসে যে আমি এখন মাফ চাইব, আল্লাহ তাআলা তিনি আমাকে মাফ করবেন কি না।
ওই ব্যক্তি কি করেছে, একজন হিন্দু পণ্ডিতের কাছে গিয়ে যাওয়ার পরে বলতেছে, আমি তো 99 জনকে খুন করেছি, আপনার খোদা কি আমাকে মাফ করবেন? তখন ওই হিন্দু পণ্ডিত বলতে লাগলেন যে না, আমার খোদা তোমাকে মাফ করবেন না, তোমার মতো জঘন্য মানুষ, খারাপ মানুষ, খুনি মানুষ এই পৃথিবীতে বাঁচার কোনো দরকার নাই, তোমাকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। অর্থাৎ ওই হিন্দু পণ্ডিত বলল, আমার খোদা কখনোই মাফ করবেন না। তখন ওই ব্যক্তি রাগের মাথায় ওই ব্যক্তিকে সে হত্যা করে ফেলে। হত্যা করার পর তখন এলাকার মধ্যে চলে আসলেন। ওই ব্যক্তি সমাজের মানুষদেরকে আবার বলতে লাগলেন যে আমি তো আমার জীবনে অনেক খুন খারাপি করেছি, অনেক গুনাহ করেছি, অনেক জিনার গুনাহ করেছি, অনেক খারাপ অন্যায় অত্যাচার করেছি, আল্লাহ তাআলা তিনি আমাকে মাফ করবেন? তখন একজন বুজুর্গ তিনি বললেন যে অবশ্যই তোমাকে মাফ করবেন, তবে তুমি যদি খাঁটি মনে তুমি যদি তওবা করতে পারো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি ওই এলাকা থেকে, অর্থাৎ ওই বুজুর্গ বলে দিয়েছেন যে তুমি এই এলাকা ছেড়ে দিয়ে ভালো একটা সমাজের মধ্যে তুমি চলে যাও। তখন তিনি তা ভালো সমাজের মধ্যে যাওয়ার জন্য যখন তিনি রওনা হয়েছেন, ইতিমধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার রুহুটা কবজ করে ফেললেন, সে মৃত্যুবরণ করলেন। তখন তিনি ওইখানে মৃত্যুবরণ করলেন। তখন জান্নাত থেকে কিছু ফেরেশতা আসলেন এবং জাহান্নাম থেকে কিছু ফেরেশতা আসলেন তাকে নেওয়ার জন্য। তখন জান্নাতের ফেরেশতারা বলতেন, এই ব্যক্তি ভালো হওয়ার নিয়তে ভালো হওয়ার রাস্তার মধ্যে যাওয়ার জন্য অগ্রসর হয়েছে, এই জন্য আমরা তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আর জাহান্নামের ফেরেশতারা বলতেছে যে না, এই মানুষটা দুনিয়ার ময়দানে খুন করেছে, খারাপ কাজ করেছে, গুনাহ করেছে, জঘন্য কাজ করেছে, আল্লাহ তাআলার হুকুম পালন করে নাই, তার মনে যা চেয়েছে তাই এই ব্যক্তি করেছে, এই জন্য আমরা তাকে জাহান্নামের মধ্যে তাকে নিয়ে যাব। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলো যে না, তোমরা এই কাজটা করো। কাজটা হচ্ছে ভালো রাস্তার মধ্যে তিনি বেশি অগ্রসর হয়ে গিয়েছে, এই জন্য তাকে আল্লাহ রাব্বুল আলামিন তেনার উপরে জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমি বলবো, যত বড় আপনি গুনাহ করেছেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তিনি মাফ করবেন, কারণ তিনি হচ্ছে দয়াময়, তিনি হচ্ছে গফফার, তিনি হচ্ছে রহমান।
এখন বিষয় হচ্ছে, আপনি প্রশ্ন করবেন, হুজুর আমরা কোন আমলটি করব? যে আমল করলে tahajjud namaz পড়া আপনি পড়তে না পারেন, tahajjud namaz ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনাদের উপরে নেকি দ্বারা ভরপুর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এখন বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে, হুজুর আমরা কোন আমলটি করব? যে আমল করলে tahajjud namaz যদি পড়তে না পারেন, তাহলে tahajjud namaz ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের উপরে নেকি দ্বারা ভরপুর করে দিবেন এবং tahajjud namaz পড়ার সমপরিমাণ সওয়াব আমাদের আমল নামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি পবিত্র এশার নামাজ জামাতের সাথে আদায় করলো, ওই ব্যক্তির জন্য মধ্যরাত পর্যন্ত নফল ইবাদত করলেও সমপরিমাণ সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এশার নামাজ জামাতে পড়লেও মধ্যরাত পর্যন্ত সে জাগ্রত থেকে যদি নামাজ আদায় করত, অত পরিমাণ সওয়াব তার আমল নামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আর যে ব্যক্তি পবিত্র ফজরের নামাজ জামাতে আদায় করলো, ওই ব্যক্তির জন্য সারা রাত ধরে নফল ইবাদত করার সওয়াব, tahajjud namaz পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনোভাবেই আপনারা এই আমলটি মিস করবেন না। এশারের নামাজ কখনোই মিস করবেন না এবং পবিত্র ফজরের নামাজ কখনোই মিস করবেন না। এবং এই পবিত্র এশার নামাজ পর ও ফজর নামাজের পরে এই দোয়াটি মাত্র তিনবার পড়বেন। তিনবার পড়তে দেরি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। দোয়াটি হল, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তিনবার পড়বেন। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আর হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই ছোট্ট দোয়াটি সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অতঃপর দরুদ শরীফ পড়বেন। কি পড়বেন? দরুদ শরীফ। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মনে রাখতে হবে কোনোভাবেই পবিত্র ফজরের নামাজের পরে দরুদ শরীফ পড়া মিস দেওয়া যাবে না। যে ব্যক্তি পড়বে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জামানায় একজন মানুষ মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পরে ওই সমাজের লোকজন ওই মানুষটাকে কি করলেন জানেন? আবর্জনার মধ্যে, ময়লার মধ্যে তেনাকে ফেলে দিয়ে এসেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, হে মুসা, অমুক জায়গার মধ্যে যাও, আমার একজন বান্দাকে ওই সমাজের লোকজন তাকে ময়লার মধ্যে, আবর্জনার মধ্যে ফেলে দিয়েছে, তুমি তাকে উঠে সুন্দর করে গোসল দাও, জানাজার দাও, তারপরে তোমরা তাকে দাফন কাফনের ব্যবস্থা করে দাও। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তখন সমাজের মানুষজন বলতে লাগলেন যে মুসা, এই মানুষটা সমাজের মধ্যে অনেক নিকৃষ্ট কাজ করেছে, অনেক খারাপ কাজ করেছে, তুমি কেন তাকে কবর দিলা, জানাজার পরও? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে আসলেন। তখন আল্লাহ তাআলার কাছে তিনি প্রকাশ করলেন ওহির মাধ্যমে, আল্লাহ তাআলা আপনি কেন ওই ব্যক্তিকে মাফ করে দিয়েছেন? তার মতো নিকৃষ্ট খারাপ মানুষ তো এই পৃথিবীর মধ্যে আর কেউ ছিল না, কেন আপনি তাকে মাফ করে দিয়েছেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মানুষটা যখন, ওই ব্যক্তি যখন দুনিয়ার মধ্যে তাওরাত কিতাব পড়তেছিল, তখন আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাম আসার পরে ওই ব্যক্তি পড়েছেন এবং এই জন্য আমি তাকে আল্লাহ তাআলা আমি আমার বান্দাকে আমি মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম মহাব্বতের সহিত পড়েছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই দরুদ শরীফটা মিস করবেন না। যখন কিয়ামত হয়ে যাবে, এ দুনিয়ায় ক্ষণস্থায়ী, স্থায়ী না। এ দিন দুনিয়ার মধ্যে আমরা আজকে আসি, কালকে থাকবো না। অনেক মানুষ দেখবেন আপনার বয়সে ছোট, কিন্তু ওই ব্যক্তি মৃত্যুবরণ করেছে। কে নিয়ে যাইতে পারছে কবরের মধ্যে বলেন তো? কোনো কিছুই সে নিতে পারে নাই, শুধু খালি হাতে কবরের মধ্যে আমরা যাইব। প্রিয় দর্শক, আমরা দুনিয়ার মধ্যে পড়ে আছি, শুধু দুনিয়ার জন্য দৌড়াইতেছি, যেমন হারাম ভাবে আমরা টাকা উপার্জন করতেছি। কি করবেন ভাই বলেন? এই কবরের মধ্যে আপনি কোনো কিছুই নিতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন, হে কবর, আমার বান্দা দুনিয়ার মধ্যে হারাম ভক্ষণ করেছে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুযিয়া বিল হারাম, যে ব্যক্তি হারাম খাবে ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না, ওই ব্যক্তির শরীর জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, জিনা করেছে, অপকর্ম করেছে, আমার এই বান্দার কবরটাকে জাহান্নামের সাথে সংযোগ করে দাও, রাস্তা করে দাও। প্রিয় দর্শক, তাই শুধু নয়, আল্লাহ তাআলা কঠিন হাসরের ময়দানে সূর্যটা আপনার আমার মাথার উপরে নিয়ে আসবেন, 1.5 হাত উপরে। যেরকম ভাতের মারগুলো যেরকম টকবক টকবক করে, আপনার আমার মগজগুলো ওইভাবে টকবক টকবক করবে। এর জন্য আমি বলবো, কোনোভাবেই আপনারা পবিত্র ফরজ নামাজ কোনোভাবেই মিস করবেন না। যে ব্যক্তি পবিত্র ফজরের নামাজ পড়বে, ওই ব্যক্তি সারা রাত নফল ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তেনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেটা বলতে চাচ্ছিলাম যে দরুদ শরীফ নিয়ে, কাল কিয়ামতের ময়দানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আরশের নিচে বসে থাকবেন। তিনি বসে বসে দেখবেন উম্মতে মুহাম্মাদের মধ্যে কারা কারা জান্নাতের মধ্যে যাচ্ছে এবং কারা কারা জাহান্নামের মধ্যে যাচ্ছে। ইতিমধ্যে তিনি দেখবেন যে একজন উম্মতে মুহাম্মাদিকে জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আহমদ, আপনার একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছে। তখন নবীজি ওই ফেরেশতাদেরকে তিনি থামাবেন। ফেরেশতারা বলবেন, হে রাসূল, আমরা আল্লাহ তাআলার নির্দেশে এই লোকটাকে আমরা জাহান্নামের মধ্যে নিয়ে যাব। তখন আল্লাহ তাআলার হাবিব তিনি বাম হাত দিয়ে দাড়ি মোবারকের সাথে লাগিয়ে আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, আপনি তো বলেছেন যে আপনি আমার উম্মতের ব্যাপারে আমাকে কোনো লজ্জিত করবেন না, কোনো শরম দিবেন না, এবার আপনি আপনার ওয়াদা পালন করেন। তখন আল্লাহ তাআলা নির্দেশ দিবেন, হে ফেরেশতারা, তোমরা আমার বন্ধুর অনুগত হয়ে যাও। তখন ওই ব্যক্তি কি করবেন? মিজানের পাল্লার মধ্যে নেওয়া হবে ওই ব্যক্তিকে। নেওয়ার পরে দেখা হবে ওই ব্যক্তির আমলের পাল্লার ওজন কম, ওই ব্যক্তির গুনাহের পাল্লার ওজন বেশি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফটা তিনি তার মধ্যে দিয়ে দিবেন। এই আমলের পাল্লার মধ্যে দেওয়ার কারণে ওই পাল্লার ওজনটা বেশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য ওই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন তখন জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য কোনোভাবেই দরুদ শরীফ পাঠ করা মিস দেওয়া যাবে না। যে কোনো দরুদ শরীফ আপনারা পাঠ করতে পারেন, দরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, যে ব্যক্তি কিনা পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে ছোট্ট একটি দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ৮০ বছর নফল ইবাদত করা সওয়াব আল্লাহ তাআলা সেই ব্যক্তির আমলনামা দিয়ে দিবেন। সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যে ব্যক্তি কিনা এই দরুদ শরীফটি পবিত্র জুমার দিন আসর নামাজের পর পাঠ করবে, ওই ব্যক্তির ৮০ বছরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, ৮০ বছরের মধ্যে আপনি যত গুনাহের কাজ করেছেন এই গুনাহ খাতা নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমরা এই আমলটি করার চেষ্টা করব। আর এশারের নামাজ জামাতের সাথে আদায় করব, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব। আর দোয়াগুলো আমরা মাত্র ৩বার পাঠ করব, আর একটি দোয়া ৭বার পাঠ করব। আমি দোয়াগুলো স্ক্রিনে লিখে দিছি, আপনারা দেখে দেখে আমল করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলার হুকুম, নবীজিকে অনুসরণ অনুকরণ এবং এই আমলগুলো করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকারে আসে, আপনার উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।